নমস্কার বন্ধুরা, আমি করুণা। আজ আমরা কথা বলবো Zubeen Garg ও তার দত্তক কন্যা কাজলির অনুপ্রেরণামূলক গল্প নিয়ে। একজন মানুষের জীবন বদলে দেওয়ার মধ্যে যে অদ্ভুত মানবতা লুকিয়ে থাকে, সেটাই আজ দেখাবো। একজন শিল্পীর হৃদয় কেমন হয় জুবিন গার্গকে দেখলেই বোঝা যায়। তিনি শুধু গানেই নয়, মানুষের জীবনেও আলো ছড়ান। আজকের ভিডিও Zubeen Garg ও তার দত্তক কন্যা কাজলি সম্পর্কে। কাজলি কে? কাজলি মূলত একটি অনাথ আশ্রমের বেড়ে ওঠা এক ছোট্ট মেয়ে। জীবনের শুরুটা খুব সহজ ছিল না। অনেকটা অভাব, নিরাপত্তাহীনতা আর দেখাশোনার অভাব নিয়ে বড় হচ্ছিল সে। ঠিক তখনই Zubeen Garg ও তার স্ত্রী গরিমা শইকীয়া কাজলিকে জীবনের নতুন আলো দেখান। তারা কাজলিকে দত্তক নেন আইনি ও সামাজিকভাবে নিজের সন্তানের মর্যাদা দিয়ে। কাজলিকে দত্তক নেওয়ার পিছনের কারণ, জুবিন বরাবরই সমাজসেবী। মানুষের দুঃখ কষ্ট দেখলে তিনি চুপ থাকতে পারেন না। তার জীবনের বহু সাক্ষাৎকারে তিনি বলেছেন, একটি শিশুকে পরিবারের উষ্ণতা দিলে পুরো সমাজটাই বদলে যায়। এই বিশ্বাস থেকে তিনি কাজলিকে দত্তক নেন। একটি তার মানবতার সবচেয়ে সুন্দর উদাহরণগুলোর একটি। কাজলি আগে কোথায় ছিল? কাজলি মূলত একটি অনাথ আশ্রমে বা শিশু সেবা কেন্দ্র ছিল। তার জীবনে প্রথম দিকটা ছিল পরিবারের সাপোর্ট ছাড়া, অনাথ আশ্রমের পরিবেশে সীমিত সুযোগ ও সীমিত যত্নে। তারপরেই তার জীবনে আসে একটি পরিবার, নিরাপত্তা, শিক্ষার সুযোগ এবং ভালোবাসা। দত্তক নেওয়ার পর জীবন পরিবর্তনের গল্প।
Kajali আজ একটি স্নেহময় পরিবেশে বড় হচ্ছে। জুবিন ও তার স্ত্রী তাকে শুধু বাড়ি ঘর দেননি, দিয়েছে পড়াশোনার সুযোগ, শিল্প সংস্কৃতির পরিবেশ এবং সবচেয়ে বড় কথা, একটি বাবা মায়ের ভালোবাসা। Zubeen Garg একবার বলেছিলেন, কোনো শিশুর জীবনে কোনো আলো জ্বালাতে পারলে সেটাই আমার জীবনের সবচেয়ে বড় সাফল্য। এই গল্প কেন গুরুত্বপূর্ণ? কারণ এটি শুধু একটি পরিবারের গল্প নয়, এটি দেখায় মানবতা কাকে বলে। আজকের সমাজে দত্তক নেওয়া এখনও অনেকের কাছে অস্তিত্ব বিষয়, কিন্তু জুবিন দেখিয়েছেন ভালোবাসা রক্তের সম্পর্ক দেখে না। Kajali আজ শুধু একটি মেয়েই নয়, সে একটি উদাহরণ, একটি আশার আলো। আর Zubeen Garg শিল্পী হিসাবে নয়, মানুষ হিসাবে আরও বড় হয়ে ওঠেন এই সিদ্ধান্তে। আপনি যদি তার কাজকে শ্রদ্ধা করেন, কমেন্টে লিখুন লাভ, রেসপেক্ট জুবিনদা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।